আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের পেয়ারা বাগান, অর্থাৎ আমাদের পেয়ারা, মালটা, বরই, লেবু, এছাড়া অন্য অন্য চাইনিজ কমলা আছে, আফ্রিকান কমলা আছে, এগুলো আমরা চাষ করে থাকি, অর্থাৎ ফলের চাষ করে থাকি আমরা, সাথে সবজিরও চাষ করি। ফল এবং সবজি একরের চারা এবং বীজ আপনারা আমাদের কাছ থেকে পাবেন। আমরা অরিজিনাল সবজি এবং ফলের চারা প্রদান করে থাকি, সাথে বীজও বিক্রি করে থাকি আমরা সবজির। দেখেন কিভাবে এগুলা প্রুনিংগুলো করা হয়। এই যে দেখেন অনেক বড় হয়ে গেছে গাছটা। আর প্রুনিংগুলো করার অর্থ হচ্ছে এখন হচ্ছে বৈশাখ মাস প্রায় শেষ দিকে, আর মে মাসের হচ্ছে 10 তারিখ। প্রুনিংগুলো করলে হয় কি, গাছটা আপনার নতুন হয়ে যায় আবার, অর্থাৎ আপনি পুরাতন যে ডালপালাগুলো আছে এগুলো সেটে দিলে গাছটা আবার নতুন হয়ে যায় এবং এই গাছে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আসবে। তবে এই প্রুনিং করার কিছু কৌশল আছে, সিস্টেম আছে, আপনি করলেই হবে না, সেই কৌশল বা সিস্টেম আপনাকে জানতে হবে, তাহলেই আপনি এটা অনেক বেশি ফুল এবং ফল পাবেন। যদি আপনি কৌশল না জানেন তাহলে কিন্তু আপনি সঠিকভাবে করতে না পারলে আপনি কিন্তু সঠিক ফল পাবেন না, অর্থাৎ ফুল ফল সঠিকভাবে আসবে না, তখন আপনি লস হয়ে যাবে আপনার। দেখেন এই যে বাবু আঙ্কেল, এই যে আব্বাস আঙ্কেল, আমরা করতেছি, দেখেন কীভাবে ডাল টেনে ধরে করা হচ্ছে। আর তাই সঠিক কৌশল জানতে হবে, আর জানার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে। আমরা ফ্রি অফ কস্টে আপনাদেরকে এই প্রশিক্ষণ দিব ইনশাআল্লাহ। তো আপনারা আমাদের কাছে আসেন, যোগাযোগ করেন। দেখেন যে সবাই করতেছে, এটা হচ্ছে জাহিদ আলামিন। তো আসলে এই বেকারত্ব না বসে থেকে সময় নষ্ট না করে আপনারা ইচ্ছা করলে আমাদের কাছে আসতে পারেন এবং হাতে কলমে শিক্ষা নিয়ে আপনি উদ্যোক্তা হয়ে যেতে পারেন। দেখেন যে সবাই করছে, এই যে হাতে কলমে শিক্ষা নিয়ে উদ্যোক্তা হতে পারেন। উদ্যোক্তা হলে দেখা যাবে যে আপনি আরও কর্মসংস্থান সৃষ্টি করতে পারবেন, নিজের বেকারত্ব দূর করতে পারবেন। আর নিজের বেকারত্ব দূর করার জন্য অবশ্যই উদ্যোক্তা হওয়া উচিত আমি মনে করি। বেকার সময় নষ্ট করে লাভ কি, দেখেন যে সবাই করতেছে। দেখেন দেখেন প্রচুর ফুল ফল রয়েছে গাছে, এই যে পর্যাপ্ত ফুল এবং ফল রয়েছে, দেখেন অনেক রয়েছে, অনেক, আলহামদুলিল্লাহ। দেখেন এই যে এক এক দোকায় দেখেন ভিউয়ার্স কীভাবে আপনার গুটিগুলো রয়েছে, পর্যাপ্ত রয়েছে ইনশাআল্লাহ। তো দেখেন যে সমস্ত জায়গায় প্রচুর পরিমাণে আছে, দেখেন যে প্রচুর।
তো সব কিছু মিলে আসলেই আপনার প্রশিক্ষণের বিকল্প নেই। প্রশিক্ষণ যদি আপনি না নেন তাহলে আপনি লাভবান হতে পারবেন না, কারণ আপনাকে জানা থাকতে হবে যে কোনো বিষয়ের উপর। যেমন আপনি একটা সার্টিফিকেট অর্জন করতে চান একাডেমিক পড়ালেখা করে, সেটাও কিন্তু আপনাকে পড়ালেখা করে সেটা করতে হবে ভালো রেজাল্ট করতে হলে। আর আপনি যদি নর্মাল পড়ালেখা করেন, দেখেন যে কীভাবে ধরছে ছোট্ট একটা ডালে, তাহলে তখন কিন্তু আপনার রেজাল্ট ভালো আসবে না। আর রেজাল্ট যদি আপনার ভালো না আসে তাহলে কিন্তু এই সার্টিফিকেট আপনি পাবেন না বা ওর কোনো দাম নেই। হ্যাঁ, দেখেন যে কীভাবে গাছের উপর উঠে গেছে, এই যে গাছের উপর উঠে উঠে প্রুনিংগুলো করা হচ্ছে। দেন যতটা শর্ট করা যায় করে দিয়েন, ঠিক আছে? যত শর্ট করা যায় তারপর এমনি গাছ তেমনি বড় হয়ে যাবে। দেখেন তো আসলেই চেষ্টা করতে হবে আপনাদেরকে। আর চেষ্টা করার জন্য আগে আপনাদেরকে জানতে হবে, শিখতে হবে, প্রশিক্ষণটা নিতে হবে। না নিলে উপায় নেই। আর আপনি করবেন আর লস খাবেন, পরে আমাদের ধরবেন যে আমাদের ইউটিউব চ্যানেল দেখে আইছেন। ইউটিউব চ্যানেল দেখে অনেক কিছুই মনে হয়, কিন্তু আসলে বাস্তবে না শিখলে কিছুই হবে না। অনেকে আপনাকে উদ্বুদ্ধ করবে এই ভিডিও দেওয়ার জন্য, ভিডিও দেখার জন্য, কিন্তু আমরা ওরকম করি না, কারণ আমরা নিজস্ব বাগান থেকে ভিডিও ছেড়ে থাকি, আমরা অন্য কোনো কারো ভিডিও ছাড়ি না। আমাদের যত প্রজেক্ট আছে আমরা সমস্ত প্রজেক্টের ভিডিও নিজেদের ভিডিওই আমরা ছাড়ি। সেটা তো আপনার উদ্বুদ্ধ করার জন্য, যাতে আপনারা বেকার বসে না থেকে কর্মসংস্থানের দিকে ধাবিত হন এবং নিজের কর্মসংস্থানের পাশাপাশি অন্য আরও দু চারজনের সৃষ্টি করতে পারেন। ওই উদ্দেশ্য থেকেই মূলত আমরা এই ভিডিওগুলো ছেড়ে থাকি। আমাদের উদ্দেশ্য এটাই। আমাদের ভিডিও দেখেন বা আমাদের না দেখেন এটা ফ্যাক্টর না, ফ্যাক্টর হলো আপনাদের উদ্বুদ্ধ করতে পারলে, যদি একজন উদ্যোক্তা তৈরি করতে পারি তাহলে দেখা যাবে যে সেটা আমাদের জন্য একটা ক্রেডিট বা গর্ব যে আমাদের মাধ্যমে একজন উদ্যোক্তা তৈরি হয়েছে। দেখেন এই যে, তো এই জন্য এই ভিডিওগুলো ছাড়া। তো যাই হোক, আসলে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, মূলত ভিডিও বেশি বড় করতে চাই না। এই ডালটা একটু কেটে দিয়ে আমি এটা দাঁড়াই, এটা কেটে দিই। তো আমরা ভিডিওটা আসলে বড় করতে চাই না। আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে আরও ভিডিও দিব পরবর্তীতে, এবং সব ভিডিও আমাদের বাগান থেকে আপনারা পাবেন আল্লাহর রহমতে। আমরা নিজস্ব দেখেন কীভাবে কেটে দেওয়া হলো, আমরা আমাদের নিজস্ব বাগান থেকে ভিডিওগুলো দিয়ে থাকি এবং আপনারা আমাদের সাথে থাকেন, আমাদের সাথে যোগাযোগ করেন এবং আমরা সর্বপ্রকার সহযোগিতা আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন ভিউয়ার্স, পরবর্তীতে আবার আপনাদেরকে ভিডিও দিব এবং আপনারা ডিসক্রিপশনে নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা ইনশাআল্লাহ সহযোগিতা করব। আসসালামু আলাইকুম।